আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ইফতারের সময় হয়ে গেছে প্রায়, আর 10 মিনিট, 10-12 মিনিট বোধহয় আছে। ইফতার টিফতার সব নিয়ে চলে আসছি। এখন রোজার শেষের দিকে তো বাসায় আরও কাজকর্ম থাকে, যার কারণে আর ব্লগটা নিয়মিত ঠিকভাবে করা হচ্ছে না। শেষের দিকে রোজাও ধরে আসতেছে, কিছুই ভালো লাগে না, কাজকর্মও বেশি, যার কারণে ঠিকমতো ভিডিও করতে পারতেছি না। আজকে ইফতার নিয়ে চলে আসছি। এই যে আয়াত সব ইফতার নিয়ে আসছে, কেউ আসে নাই এখনো। যে আয়াত আছে এখানে, ইফতার নিয়ে চলে আসছে। আজকে এই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, খেজুর, শসা, তারপরে ওর বাবা আবার চিকেন চাপ কিনে আনছে, সাথে নান রুটি, বড়ই। আজকে আবার দুধ দিয়ে বেলের শরবত করছি, ফ্রিজে আছে, আনে নাই এখনো, আনবে আয়াত। আর ট্যাঙের শরবত আছে, বেলের শরবত বাই করো নাই। আর বের আব্বা আবার আজকে আসার সময় বাজার টাজার করে নিয়ে আসছে। কই শরবত টরবত, যে মশলা টশলা, চিনি টিনি হাবি জাবি অনেক কিছু, কিছু গুছাইছি, কিছু গুছাই নেই, এখানে পড়ে আছে। মশলা টশলা রেডি করতে হবে। হ্যাঁ, নাও নাও, শরবত টরবত বের করো, বের করো। কাপড় চোপড় ধোয়ানো, ঈদ আসলে কাপড় চোপড় ধোয়াইতে হয়। সোফার কুশন টুশন এগুলো সব ধুইতে দিছি, সোফার কভার দেখি কালকে দিব। বুয়ারা তো একদিন মানে একদিন একটু কাপড় দিলে আরেকদিন রেস্ট নেয়। কাপড় মানে যত কম কাপড় ধুইতে পারে ওরা, কাপড় ধুইতেই চায় না। এই যে ট্যাঙের শরবত, বাচ্চারা তো বেলের শরবত খাইতে চায় না। নিয়ে আসো। এই কাজগুলো সাধারণত আয়াতই করে প্রত্যেকদিন।
ডিপে বড় বোতলটা আছে, পানি নিয়ে আসো। এই যে বেলের শরবত বানাইছি, সময় পাতলা পাতলা ছিল, মানে এই যে ঘন হয়ে গেছে। আজকে একটু দুধ দিছি, ইসবগুলের ভুসি দিছি, ইসবগুলের ভুসি দেওয়াতে আরও ইয়ে হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এটা পানি দিয়ে পাতলা করতে হবে। চিনি দেই নাই, যেহেতু আরবির বাবা খাবে। কয় মিনিট আছে? এটা একটু পানি দিয়ে আরো পাতলা করতে হবে। এটা বেলের শরবতটা একটু ঘন হয়ে গেছে, পানি দিয়ে একটু পাতলা করে নিই। কি, বসো, নিচে বসো। আর কতক্ষণ আছে? হ্যাঁ, এই যে বোতলটা বাবরে দাও।
কতক্ষণ আছে আর? হ্যাঁ?
1 মিনিট, 1 মিনিট।
2 মিনিট, 3 মিনিট আছে।
3 মিনিট।
জুতা থেকে
হ্যাঁ, যে আরবি পানি। নামো আরবি। আয়াত, ওর পানি দাও। দিয়ে দাও। আবার লাগে তো। ওই ইসবগুলের ভুসি দেওয়াতে একটু ঘন ঘন লাগে। তাহলে আমরা ইফতার করতে থাকি। ইফতারের আর 1 মিনিট আছে। কি ব্যাপার আয়াত? কি নামাজ পড়তে যাও? এদিকে এসো। আচ্ছা, কি?
শবে কদর।
শবে কদর? আচ্ছা, নামাজ পড়বা? আল্লাহর কাছে দোয়া করবা? কি দোয়া করবা?
বাবা মা সুস্থ রাখুক।
ও, বাবা মায়ের জন্য দোয়া করবা, মানে আমাদের জন্য? ও, আচ্ছা, আর তোমার নিজের জন্য কিছু দোয়া করবা না?
করবো।
করবো? কি দোয়া?
ভালো মতো পড়ালেখা করি।
ও, ভালো মতো যাতে পড়ালেখা করতে পারো। Very good. তো ওই আরবি কই?
নামাজে।
ও হ্যাঁ, আরবি তো নামাজে গেছে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে এ পর্যন্ত 26টা রোজাই আছে। ও অবশ্য ক্লাস 4 থেকেই 30টা রোজা করে, আলহামদুলিল্লাহ। তারাবি একদম একটাও মিস নাই। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ, সারা বছর পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারলেও রোজার মাসে পাঁচ ওয়াক্তই আদায় করে, কিন্তু সারা বছরই সে নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত না পারলেও অন্তত চার ওয়াক্ত ও নামাজ পড়ে। হ্যাঁ, তো যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিও আর বড় করি না, আজকে এই পর্যন্তই। এখন 9টার মতো বাজতেছে, শবে কদরের রাত আজকে। আজকে একটা আমাদের মুসলমানদের জন্য একটা মানে অনেক মহিমান্বিত রাত। তা আজকে আর বেশি কথা বলি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।